নারায়ণগঞ্জের আড়াইহাজারে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। গত 16ই আগস্ট শুক্রবার বাদ মাগরিব RM চক্ষু হাসপাতালের হলরুমে আড়াইহাজার পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি ঢাকা বিভাগ। তিনি বিশেষ কারণে আসতে পারেননি। বিশেষ অতিথি আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া বিশেষ কারণে উপস্থিত হতে পারেননি। বিশেষ অতিথি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল উপস্থিত ছিলেন। উপজেলা বিএনপির সহসভাপতি মঞ্জুর হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোতাহার হোসেন মোল্লা, 9 নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ সুমন, বিএনপি নেতা রফিকুল ইসলাম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন আনোয়ার হোসেন। আয়োজন করেন 9 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্য রাখছেন আড়াইহাজার পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম।
প্রিয় বন্ধুগণ, আমাদের প্রাণপ্রিয় নেতা নুরুল ইসলাম আজাদ সাহেব, উনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন যেন গণতন্ত্র পুনরুদ্ধার হয়, ভোটার অধিকারের মাধ্যমে মানুষের তার অধিকার ফিরে আসে, সে লক্ষ্যে সারা রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাটি ও মানুষের নেতা, লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান। দেখেছেন, প্রায় 15টি বছর, 16 বছরের মতন তারা রাজনৈতিক ভাষায় তাদের ছেলেপেলেরা কত ধরনের কথা বলেছে, গায়ের জোরে কথা বলেছে। আজকে দেখেন তাদের নেত্রী তাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু তাদের কর্মীরা ঠিকই, আজকে আমরা তাদেরকে সুযোগ দিয়েছি, তারা এলাকায় ঠিকই বসবাস করতেছে, হ্যাঁ, ঘোরাফেরা করতেছে, কিন্তু আমরা তাদের মতো নির্যাতন, জুলুম, অন্যায়, অত্যাচারের সাথে আমরা জড়িত নয়। তাই আমরা তাদেরকে বলে দিতে চাই, এই সহানুভূতি, এই আন্তরিকতা, এই মানে নয় যে তারা সুযোগ বুঝে আবার অন্যায়ের সাথে এবং নির্যাতন, জুলুম করবে, আমরা তাদেরকে ছেড়ে দেব। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা বিচক্ষণভাবে আপনারা সজাগ থাকবেন, যেন বিএনপিতে ঢুকে বিএনপির কোনো বদনাম না করতে পারে। এবার আমার বক্তব্য শেষ। বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মাটি ও মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখছেন বিশেষ অতিথি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল।
মামলা দিয়ে 7 বছর কারারুদ্ধ করে রেখেছে। তার অসুস্থ, তার ফ্যামিলি থেকে তাকে কিভাবে কয়েকবার আবেদন করার পরও তাকে হাসিনা, খুনি হাসিনা তাকে বিদেশ যেতে দেয় না চিকিৎসার জন্য, তাকে ভয় পায়, তারেক রহমানকে ভয় পায়। তা আমি বলতে চাচ্ছি, আজকে এই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে এবং আমাদের এই ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত করে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমাদের যে নেতৃবৃন্দ এখানে দোয়ার আয়োজন করেছেন, এর ভিতরে আমাদের সালাউদ্দিন ডালিম, মঞ্জুর মোল্লা, রহিম সিরাজ, দেখেছেন দিনের ভোট রাতের আধারে সিলমেরা কিভাবে তারা এমপি নির্বাচিত হয়েছে, কিন্তু তারা ভোট ডাকাতের মাধ্যমে এদেশে গণতন্ত্রকে নস্যাৎ করে গলা টিপে ধরে এদেশের বাক স্বাধীনতা ছিল না, এদেশের গণতন্ত্র করতে পারে না পারে। আর আমাদের এখানে কোনো চাঁদাবাজি চলবে না, কোনো দুর্নীতি চলবে না। আমরা দুর্নীতি এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা যে কোনো সময়, যে কোনো সময় আপনাদের পাশে আছি এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান সাহেবের নির্দেশ এবং আমাদের আড়াইহাজার থানার ভবিষ্যৎ নজরুল ইসলাম আজাদ সাহেবের নির্দেশ, চাঁদাবাজদের কোনো বিএনপিতে ঠাঁই নাই। আর আপনাদের কাছে আমার এই আবেদন, আর আপনারা সবাই আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্বাস্থ্য হয়ে দীর্ঘায়ু আমাদের মাঝে ফিরে আসতে পারে, উনি আগামী দিনের আবার যাতে প্রধানমন্ত্রী হতে পারে, আমরা সেই দোয়া করি এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করেন ও মিলাদ পড়ান ব্যাপারীপাড়া মসজিদের ইমাম সাহেব।
وعلى آله وارزقني، اللهم وعافني وارزقني، رب العالمين، أحكم الحاكمين. একটি সমাবেশের ইন্তজাম করা হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ, আল্লাহ, দোয়াকে উদ্দেশ্য করে আপনার কালামুল্লাহ পাক থেকে কোরআন খতম করা হয়েছে। আপনার বন্ধু সেনায় দুরূদ কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ, আমরা যারা এখানে হাত